হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভাই বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমত ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমার ফুফাতো বোনের বাসা যাওয়ার সময় কতুয়া নদী পড়ে, এই যে কতুয়া নদী পার হয়ে আমার বোনের বাসা যাইতেছি। এত সুন্দর দৃশ্য, কষ্ট হলেও দৃশ্যটা অনেক সুন্দর ছিল। আমি একটু ভিডিও বানায় নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এই যে আমার ফুফাতো বোনের বাসা যাওয়ার সময় পাহাড়ের মতো উঠতে হয়, তো অনেক কষ্ট করে উঠছি। কষ্ট হইলেও ভালো লাগছে অনেক। এরকম জীবনে কোনো সময় কোনো পাহাড়ে উঠি নাই। তে আপনাদের কাছে একটু শুট করে নিলাম ভিডিও, যে আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য করে দেখবেন ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে। সুপারি বাগান আছে এখানে, আর পাহাড় আছে, নদী আছে, কতুয়া নদী। এই যে যাইতেছি আমার চাচাতো বোনের সাথে, আমার ফুপ্পুর সাথে, আমার চাচির সাথে। তো অনেক কষ্ট হলেও ভাল লাগছে। ছোটবেলা গিয়েছিলাম, আর এই যে এখন যাইতেছি। আমার বোনটা অসুস্থ, সবাই দোয়া করবেন আমার বোনটা যেন সুস্থ হয়, প্যারালাইসিস হয়ে আছে। আশা করি ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার অনেক ভাই বোনেরা আছেন ঢাকার, তো ওনারা গ্রামের দৃশ্যটা দেখতে চায়। তো গ্রামের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা শুট করে নিলাম। এই যে দেশ গ্রামের ছেলে মেয়ে খেলতেছে ফুটবল, এটাও একটু ভিডিও শুট করে নিলাম। তো অনেক বাচ্চারা খেলতেছে মাঠে, দেশ গ্রামে যেভাবে খেলে। তো আমি নদীর কাছারে গেছি, নিচে নেমে গেছি। তো নদীর দৃশ্যটা অনেক সুন্দর। তো আমার হাঁটতেই মন চাইতেছে, আমি কিন্তু হাঁটতে পারি না, তারপরও আমার হাঁটতেই মন চাইতেছে, দেখতে মন চাইতেছে, অনেক ভালো লাগতেছে। তো আমরা সবাই এনজয় করছি। আপনারাও আসবেন, বেড়ায় যাবেন। এই জায়গাটা অনেক সুন্দর, কতুয়া নদী, এখানে ক্যাম্প আছে, আর এটার পাশেই ইন্ডিয়া দেখা যায়। আমরা যে রাস্তা দিয়ে গেছি, এক পাশে ইন্ডিয়া আর এক পাশে বাংলাদেশ। আমরা ইন্ডিয়ার উপর দিয়ে আসছি। দেখেন হাঁসগুলো এই নদীটার ভিতরে, এটা কতুয়া নদী।
অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, আপনারা ঘুরে যাইতে পারেন। এত সুন্দর দৃশ্য না দেখলে, না ঘুরলে আপনারা তৃপ্তি পাবেন না। অনেক ভালো লাগবো আপনাদের। এই জায়গায় আসলে সবার মন ভালো হয়ে যাবে। তা আমরা তো খুশিতে আনন্দহারা। বিকাল হয়ে গেছে একটু। এই যে নদীর পাশে গাছগুলা, এখানে আবার সবজির একটা ক্ষেত আছে, এটা অন্য মানুষের। বলতেছে কয়েকটা মূলা নিলে নিয়ে যান। তা আমি আবার কয়েকটা নেই না, আপনাদের দেখানোর জন্য মূলাটা শুধু তুলতেছি ওনাকে বলে। এই যে এরকম সাইজ সব মূলা বাজারে নিয়ে যাবে। এই যে আবার হাঁটতেছি, এত সুন্দর দৃশ্য আর এত সুন্দরই বিকাল টাইমটা, এত ভাল লাগছে কি বলবো আপনাদের কাছে ভাই বোনেরা। আপনারা আমার মার কুড়ের ঘরে দেখে যাবেন আর এই জায়গাগুলো ঘুরে যাবেন, আপনাদেরকে দাওয়াত থাকলো। আর খালি সুপারি বাগান, সুপারি বাগান, পানের বাগান, অনেক সুন্দর সুন্দর পান, গাছ পান বলে এগুলা, ছাঁচি পান। তো সবগুলো আমি একটু ভিডিও শুট করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। অনেক ভাই বোনেরা তো অনেক জায়গায় ঘুরতে যান, আমাদের এই পঞ্চগড় এলাকায় ঘুরতে আসেন, অনেক ভালো লাগবে আপনাদের কাছে। এটা একটা সবজির ক্ষেত, এগুলা ধনিয়া পাতা, লাল শাক, কাঁচামরিচেরও বীজ ফেলাইছে। তো এত ভাল লাগতেছে, অনেকগুলা ধনিয়া পাতা নিছি। আরো সুন্দর সুন্দর ভিডিও আছে, আছে, দৃশ্য আছে, আপনাদেরকে দেখাবো। তো ধৈর্যশীল করে আমার ভিডিওটা দেখবেন আশা করি। অনেক কষ্ট করে ভিডিওটা করছি। এই যে এক চাচা মাছ মারতেছে এখানে নদীর ভিতরে, এইভাবেই মাছ মারে ওনারা। তা আমরা বেড়াইতে গেছি, আমার দুলাভাই মাছগুলা নিয়েছে কিনে, মাছগুলা দেখাইতে পারি নাই। আমরা মাছ কিনে বাসায় দিয়ে আমরা ঘুরতে গেছি, এই মাছগুলার ভিডিও করতে পারি নাই। তো রান্নাবাড়িরও ভিডিও করতে পারি নাই। এটা কলার বিড়া, নদীর ওই পার থেকে এপার আসে। তা আমরা যাইতে চাইছিলাম, তো অনেকগুলা দেখে আর যাইতে পারি নাই, ডুবে যায়, তাই একটু দেখালাম।
এই যেগুলো পানের গাছ, এগুলো আমার ফুফাতো বোনের জায়গা, ওদের সুপারি বাগান, সুপারি বাগানের পানের গাছ দিছে। তো এটাকে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার। তারপরে পানগুলো পাড়তেছে, আমরা আমাদের দেওয়ার জন্য পানগুলো পাড়তেছে, সুপারি আর পান। এই যে ওটা পুরাটাই পান গাছ, সুপারি গাছে পান গাছ দিয়েছে। তো আশা করি ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার দিবেন, আমার পাশে থাকবেন ভাই বোনেরা। রান্দার ভিডিও দিতে পারতেছি না, আমি বাড়িতে গেলে দিব। তা আমার মার কুড়ের ঘরটা এখনো শেষ হয় নাই, অনেক কিছু লাগতেছে। তো এই যে পান, অনেক অন্ধকার হয়ে গেছে, এই যেগুলো সব পান। আশা করি ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে অনেক ভালো লাগবে, লাইক শেয়ার দিবেন, আমার পাশে থাকবেন। আপনাদের দাওয়াত থাকলো, আমার মার কুড়ের ঘরে আসবেন বেড়াইতে। এই যে আমি পানগুলো নিতেছি, একখানো করতেছি। পানগুলো দেখে অনেক ভালো লাগছে। আমরা তো ঢাকায় ই পান খাই, রাজশাহী পান, অনেক ই পান খাই, আর এগুলো মচমচা পান, দেখতেই অনেক সুন্দর। আমার দাদি এই পানটা পছন্দ করছে। তো খাওয়া দাওয়া করে আমরা আবার রওনা দিছি। তো পান পাড়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিছি। তো অনেক সন্ধ্যা হয়ে গেছে, তো আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।